Welcome friends, loan নেওয়ার জন্য সিভিল স্কোর বা ক্রেডিট স্কোর কতটা জরুরি এটা সবাই জানে। আপনার ক্রেডিট স্কোর দেখে ঋণ প্রদানকারী সংস্থাগুলি অনুমান করে যে আপনাকে কত টাকা পর্যন্ত ঋণ দেওয়া যাবে। তবে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই এর কাছে এই ক্রেডিট স্কোর বা সিভিল স্কোর সম্পর্কিত অনেক অভিযোগ আসছিল, যার কারণে ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক ক্রেডিট স্কোর সম্পর্কিত পাঁচটি নতুন নিয়ম জারি করল। আপনিও যদি প্রায় লোন নেন অথবা ভবিষ্যতে লোন নেওয়ার কথা ভাবছেন, তাহলে এই নিয়মগুলি অবশ্যই জেনে রাখুন। এক নম্বর, সিভিল স্কোর চেক করে গ্রাহকদের তথ্য পাঠাতে হবে। কোনো ব্যাংক বা নন ব্যাংকিং ফিনান্স কোম্পানি যদি কোনো গ্রাহকের ক্রেডিট স্কোর চেক করে, তাহলে ওই গ্রাহককে ক্রেডিট তথ্য সংস্থাগুলি যেন এই বিষয়ে তথ্য পাঠায়। সমস্ত ক্রেডিট তথ্য সংস্থাগুলির জন্য এই নিয়ম জারি করেছে রিজার্ভ ব্যাংক। নিয়ম অনুযায়ী গ্রাহকদের এই তথ্য এসএমএস বা ইমেলের মাধ্যমে পাঠাতে হবে। ক্রেডিট তথ্য সংস্থাগুলি সম্পর্কিত অনেক অভিযোগ আসার কারণে আরবিআই এই নিয়ম চালু করেছে। দুই, গ্রাহকের অনুরোধ অস্বীকার করার কারণ জানাতে হবে। আরবিআইয়ের নির্দেশ অনুযায়ী কোনো গ্রাহকের অনুরোধ অস্বীকার করলে তাকে তার কারণ জানাতে হবে। এর ফলে গ্রাহকেরা খুব সহজেই বুঝতে পারবেন যে তার অনুরোধ কেন প্রত্যাখ্যান করা হয়েছে। অনুরোধ অস্বীকার করার কারণগুলির একটি তালিকা বানিয়ে সমস্ত ক্রেডিট প্রতিষ্ঠানে পাঠানো জরুরি। তিন, গ্রাহকদের বছরে একবার হলেও বিনামূল্যে ক্রেডিট রিপোর্ট পাঠাতে হবে। আরবিআইয়ের নির্দেশ অনুযায়ী সমস্ত ক্রেডিট সংস্থাগুলিকে গ্রাহকদের একবার হলেও বিনামূল্যে সম্পূর্ণ ক্রেডিট রিপোর্ট দিতে হবে। এর জন্য ক্রেডিট সংস্থাগুলি তাদের ওয়েবসাইটে একটি লিঙ্ক প্রদর্শন করতে পারে, যেখানে ক্লিক করে গ্রাহকরা বিনামূল্যে তাদের সম্পূর্ণ ক্রেডিট রিপোর্ট চেক করতে পারবে। এরপর তারা প্রতি বছর তাদের ক্রেডিট স্কোর এবং ক্রেডিট ইতিহাস জানতে পারবেন এবং এর জন্য তাদের এক টাকাও খরচ করতে হবে না। চার, ডিফল্ট রিপোর্ট করার আগে গ্রাহককে সূচনা দিতে হবে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এর নিয়ম অনুযায়ী যদি কোনো গ্রাহক ডিফল্ট করতে যান, তাহলে তার আগে তাকে সম্পূর্ণ ডিফল্ট রিপোর্ট জানাতে হবে। ডিফল্ট করার আগে গ্রাহককে রিপোর্ট জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাংক বা ঋণ প্রদানকারী সংস্থাগুলি এটি এসএমএস বা ইমেলের মাধ্যমে জানতে পারেন। শুধু তাই নয়, সঙ্গে ব্যাংক বা ঋণ প্রদানকারী সংস্থাগুলিকে ক্রেডিট সংক্রান্ত সমস্যার সমাধান করার জন্য নোডাল অফিসার নিয়োগ করতে হবে।
পাঁচ, পাঁচ থেকে তিরিশ দিনের মধ্যে সমস্যার সমাধান করতে হবে। গ্রাহক যদি ক্রেডিট সংক্রান্ত কোনো সমস্যার অভিযোগ করে তাহলে ক্রেডিট তথ্য সংস্থাগুলিকে তিরিশ দিনের মধ্যে ওই সমস্যার সমাধান করতে হবে। তা না হলে তাদের একশো টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে। সমস্যার সমাধান করতে যত দেরি হবে তত বেশি জরিমানা দিতে হবে। গ্রাহকের সমস্যা সম্পর্কে ক্রেডিট ব্যুরোকে একুশ দিনের মধ্যে ব্যাংক বা ঋণ প্রদানকারী সংস্থা যদি না জানায় তাহলে এর ক্ষতিপূরণ ব্যাংককে বহন করতে হবে এবং ব্যাংক পরবর্তী ন দিনের মধ্যে ক্রেডিট ব্যুরো যদি সমস্যার সমাধান না করে তাহলে ক্রেডিট ব্যুরোকে ক্ষতিপূরণ দিতে হবে। অর্থাৎ এই তিরিশ দিন সময়সীমার মধ্যে ব্যাংক বা ঋণ প্রদানকারী সংস্থা পাবেন একুশ দিন সময় এবং ক্রেডিট ব্যুরো পাবে বাকি ন দিন। তাই বন্ধুরা, এই নতুন নিয়মগুলি চালু হওয়ার ফলে আরও সুবিধা হবে গ্রাহকদের। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।